মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো মিল মহব্বতের তদবির কিভাবে করা হয়। এই মিল মহব্বতের তদবির যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনেই সিদ্ধ, কাজের সফলতা 100% গ্যারান্টি। আপনারা যেখানেই থাকেন, যে এলাকায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, যে প্রান্তে থাকেন, নাম ও ঠিকানার উপরে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। আপনার বাড়িতে তাবিজ কবজ নষ্ট বা ভরসা যদি করতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি 551 টাকা। আপনার হারানো জিনিস ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, আপনার মনের মানুষকে কাছে পেতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। ব্যবসায় বাণিজ্য লস হওয়া, ভাই ভাই বিরোধ, মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, ছেলে বা মেয়ে পড়ালেখায় অমনোযোগী, মাদকে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। চ্যালেঞ্জের মোকাবেলায় তদবির দিয়ে থাকেন দিদি ঠাকুর। আমার মতো সরাসরি কেউ যদি এভাবে কথা বলতে পারে বা আপনাদেরকে দেখাইতে পারে তাহলে তাকে আমি গুরুদায় দেব। আপনারা অনেক জায়গায় হয়রানি হয়েছেন বা অনেক জায়গায় হতাশ হয়েছেন, তাই বলতেছি আর হয়রানি নয়, আর হতাশ নয়। আপনারা চলে আসবেন এই দিদি ঠাকুরের কাছে। শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন, কাজের সফলতা 100% গ্যারান্টি।
আপনার পরিবারবর্গকে যদি আপনি ঠিক রাখতে চান বা আপনার আয়ত্তে রাখতে চান বা আপনার বয়সে যদি রাখতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। শত্রুকে বশ করা এবং আপনার পরিবারবর্গকে আপনার আয়ত্তে রাখা, নাম ও ঠিকানার উপরে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই কীভাবে মিল মহব্বতের তদবির এবং আপনার যদি কোনো গোপনীয় সমস্যা থাকে সেটি আপনি খুলে বলতে পারেন, সেটারও চিকিৎসা দিয়ে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি। বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, চাকরিতে প্রমোশন, ব্যবসায় বাণিজ্য লস হওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, ভাই ভাই বিরোধ, মামলায় মোকদ্দমায় জয়ী হওয়া, ছেলে বা মেয়ে পড়ালেখায় অমনোযোগী, মাদকে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে পেতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করেন দিদি ঠাকুর। পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না যে আসলেই কীভাবে তদবির করেন দিদি ঠাকুর। ওই